আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আর একটা নতুন ভিডিওই শেয়ার করতেছি। আমি আমার হাঁসগুলোকে খাদ্য হিসেবে কী কী দিই, আমার হাঁসকে খাদ্য হিসেবে কী কী দিচ্ছি সেটা আপনারা সবাই জানেন। তারপরও আজকে আপনাদের সাথে আবার নতুন করে শেয়ার করব। আপনারা জানেন যে আমার হাঁসের বয়স পনেরো মাস প্লাস। হাঁস আল্লাহর রহমতে এগারো মাস ধরে ডিম পাড়তেছে আপনার, এগারো মাস ধরে ডিম পাড়তেছে আপনার প্রায় আপনার নব্বই উপরে চুরানব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম আসতেছে। গতকালকে পাচ্ছিলাম বিরানব্বই পার্সেন্ট, কারণ এখন হাঁসের বয়স পনেরো পনেরো মাস যেহেতু, সেহেতু এখন সাতানব্বই আটানব্বই পার্সেন্ট ডিম পাওয়াটা কঠিন। গতকাল পাইছি বিরানব্বই পার্সেন্ট। দেখা যাক আজকে কত পার্সেন্টেজ ডিম পাই। আমি বরাবরই আপনাদের সাথে শেয়ার করি যে ভাই, খাদ্য খাবার ট্রিটমেন্ট যদি এগুলো সঠিকভাবে আপনারা হাঁসকে করতে পারেন তো ইনশাল্লাহ আপনি হাঁসের খামার থেকে লাভ করতে পারবেন। আর যদি খাদ্য খাবার ট্রিটমেন্ট সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনি হাঁসের খামারে বাস খাবেন। খাদ্য খাবার হিসেবে আপনাকে হাঁসকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবারটা দিতে হবে। ওই ধান গম চিড়ে মুড়ি খাওয়াইয়ে হাঁস কিন্তু আপনি পালতে পারবেন না, কারণ একটা হাঁসে আপনার ডিম পাড়তে যে পরিমাণ ক্যালোরি বা ক্যালসিয়াম প্রোটিন মোটিন খরচ হয়, আপনি যদি সেই পরিমাণ ওদের ক্যালসিয়াম প্রোটিন বা যেগুলো খনিজ পদার্থ ওদের খরচ হয় সেগুলো যদি আপনি যোগান না দেন তাহলে কিন্তু আপনার দুই চার দিন হাঁসে ডিম পাড়েই ডিম পাড়া কিন্তু বাদ দিয়ে দেবে। অল্প বয়সে কিন্তু হাঁসের পালক ঝেড়ে দেবে। আমি এখন বেশিরভাগই আপনার যাদের সাথে কথা বলতেছি বেশিরভাগই লোকই বলতেছে ভাই আমার হাঁসের বয়স মাত্র নয় মাস, তিন মাস ধরে ডিম পাড়া শুরু করছে কিন্তু হাঁসের পালক ঝাড়তেছে, এখন কি করতে? আমি তাদেরকেও পরামর্শ দিয়েছিলাম যে আপনারা হাঁসকে প্রোটিন দেন, জিঙ্ক দেন, ক্যালসিয়াম দেন, যা যা প্রয়োজন হাঁসের আপনার সেইগুলো হাঁসকে দিয়ে রাখেন, ইনশাআল্লাহ আপনার হাঁসের পর্যাপ্ত পরিমাণে বয়স হওয়ার পরেই তারপর পালক ঝাড়বে। দেখেন আমার হাঁসের পনেরো মাস বয়স, আল্লাহর রহমতে কিন্তু এখনও পালক ঝাড়ি নেই। যাই হোক, আমি কিন্তু হাঁসকে প্রথম দিকে দিতাম ধান, গম, ভুট্টা, খুদ, কুড়া, ফিড, লেয়ারের ওয়ান, এগুলো দিয়েই কিন্তু ডিম পাড়া হাঁসকে খাবার খাওয়াতাম। প্রথম দিকে এগুলো দিতাম, কিন্তু হাঁসের যেহেতু একটু বয়স বেড়ে গেছে এখন কিন্তু আমি সব খাবারগুলো এখনও কিন্তু একসাথে দিচ্ছি। এখন ফ্রি পরিমাণ দিই আশি পার্সেন্ট আর বিশ পার্সেন্ট আপনার ধান, গম, ভুট্টা দিচ্ছি শুধু। এখন কুড়া, খুদ এগুলো দিই না। আমি আবার বলি, খাদ্য হিসাবে আমি আগে দিতাম ধান, গম, ভুট্টা, খুদ, কুড়া, এগুলো আমি ফিট টিট মাখাই দিতাম, একবারে মাখাই নিজে খাদ্য তৈরি করতাম। তাতে আমার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজিতে হইতো, আমার কিন্তু খুব ভালো হইতো। ডিমের পার্সেন্টেজও কিন্তু সাতানব্বই পার্সেন্টেজ ইনশাল্লাহ আইছে ওইখান থেকে। যেহেতু হাঁসের বয়স বেশি, এখন কিন্তু আমি আর ওই শুধু ওইগুলো খাওয়াই গেলেই আমার পার্সেন্টেজ কিন্তু পড়ে যাবে। সেক্ষেত্রে আমার কিন্তু একটু কৌশলে আপনার ধান, গম আর ভুট্টা দিই অল্প পরিমাণে, অর্থাৎ বিশ পার্সেন্ট ধান, গম, ভুট্টা দিই মাত্র বিশ পার্সেন্ট, বাকিগুলো ফিড দিই। তবে এর সাথে কিন্তু আমি আপনার মেডিসিন হিসেবে ব্যবহার করি খাবারের সাথে সবসময়টাই খাবারের সাথে ব্যবহার করি আপনার ডিসিপি প্লাস, এক্সেল, টিএমও অথবা এক ফর্মুলা, যে আপনারা যেটা ব্যবহার করতে পারবেন। তবে ডিসিপি প্লাস বা ডিসিপি গোল্ড যে কোনো একটা ব্যবহার করবেন। আর একটা ব্যবহার করি আপনার হলো প্রোটিন। প্রোটিনটা খুব গুরুত্বপূর্ণ। এই জিনিসটা কিন্তু কমে গেলে আপনার হাঁসের কিন্তু যে পালক দ্রুত করে ঝাড়বে। প্রোটিন আমি কি কিনেছি ইন্টার অ্যাগ্রো বিডি এই কোম্পানির প্রোটিন। আপনার ইচ্ছা করলে স্কোয়ার কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির বাজারে প্রোটিন আছে, অনেক কম প্রোটিন, আপনার ইচ্ছা করলে যে কোনো প্রোটিন কিনতে পারবেন। তবে ইন্টার অ্যাগ্রো বিডি এই কোম্পানির প্রোটিনটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনার ইচ্ছা করলে এটা কিনতে পারেন, অথবা স্কোয়ার কোম্পানি ফিশ লগ আছে, আপনার যে কোনো কোম্পানিটা কিনতে পারেন। যাই হোক, আপনাদেরকে আমি বোঝাতে পারলাম যে আমি মোটামুটি খাবার হিসেবে কী দিচ্ছি। এগুলো শুধু খাবার সাথে যায়। এখন পানির সাথে কিছু কিছু মেডিসিন কিন্তু দেওয়া লাগে। পানির সাথে মূলত দিয়ে থাকি ন্যানো ক্যালসি, এটা হচ্ছে ক্যালসিয়ামের একটা ওষুধ ন্যানো ক্যালসি। অনেকে বলবেন যে ভাই আমি তো ক্যালসিয়ামের জন্য আলাদা ডিসিপি প্লাস বা ডিসিপি গোল্ড দিচ্ছি, তাহলে কেন আমি ন্যানোক্যাল দেবো? দেখেন ডিসিপি গোল্ড বা ডিসিপি প্লাসটা আপনি দিচ্ছেন শুধু খাবারের সাথে, ওর ওই খাবারের যে পরিমাণটা ক্যালসিয়াম প্রয়োজন সেটা, কিন্তু আপনার হাঁসকে ডিম পাড়ার জন্য যে পরিমাণ ক্যালসিয়াম খরচ হয়, আপনি যদি ন্যানো ক্যালসি না দেন দুই চার দিন পরেই কিন্তু আপনার হাঁসের ডিমটা কমে যাবে। যার কারণে আপনি ন্যানো ক্যালসিটা দেবেন। আর এই বিষয়ে ডাক্তারের সাথে আপনারা পরামর্শ করতে পারেন। তারপরে তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনারা পানির সাথে দেবেন, ন্যানো ক্যালসি দেবেন। আর একটা জিনিস আমি দিয়ে রাখি যে রেনাজাইম সিএস, এই রেনাজাইম সিএসটা দিলেই হাঁসের ডিমটা বড় হয়। কারণ আপনারা অনেকেই বলেন যে ভাই আমার হাঁসের বয়স আট মাস, নয় মাস বা দশ মাস, হাঁসের ডিম ছোটো হয়েছে, কী করতে পারি? আমি তাদেরকে অনেকবারই বলছি ভাই রেনাজাইম সিএস নামে একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনি দেবেন, এটা হচ্ছে এনজাইম, এটা দিলে আপনার হাঁসের খাবারটা ঠিকমতো পরিপক্ক হবে এবং আপনার হাঁসটা ডিমটা সঠিক বড় হবে এবং ডিম ডিমের হচ্ছে যে আপনার পার্সেন্টেজ বাড়বে। এটা হচ্ছে দুইটা, তাহলে ন্যানোক্যালসি এবং রেনাজাইম সিএস। আর একটা মেডিসিন দিই, সেটা হলো ই সেল বা ন্যানোমেন ই, যে কোনো একটা আপনি দিতে পারেন। তবে আমি ন্যানোমেন ইউটা দিই, সেলও দিই। এগুলো কিন্তু সবসময় ব্যবহার করি না, এগুলো আপনি ব্যবহার করি এসে যে ধাপে ধাপে, মনে করেন যে হয়তো একটা সাত দিন ব্যবহার করছি, আবার একটা সাত দিন, আবার একটা গ্যাপ দিয়ে সাত দিন, এভাবে ধাপে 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 ব্যবহার করি। কারণ একবারে তো এতগুলো মেডিসিন ব্যবহার করা যাবে না, এতগুলো মেডিসিন ব্যবহার করলে আমার খরচ বেশি হয়ে যাবে। তবে যাদের হাঁসে নতুন ডিম পাড়া শুরু করছে তারা আপনারা এইগুলো প্রথমে একবারেই ব্যবহার করবেন, যে মেডিসিনগুলো বললাম। মোটামুটি এইগুলোই আমি বেশিরভাগই সচরাচর ব্যবহার করে থাকি। তাছাড়াও আমি আলাদা কিছু মেডিসিন ব্যবহার করি। এতগুলো মেডিসিনের কথা আপনাদের বললে আপনারা বিরক্ত ধরে যাবেন যে ভাই এত মেডিসিন খরচ করে হাঁসের ডিম আনলে তাহলে আমার লাভ হবে কত টাকা। যাই হোক, সেই জন্য কিন্তু আমি আপাতত আপনাদের সাথে আর বাকি মেডিসিন আলাপ করলাম না, যে কয়টা মেডিসিনের কথা আমি আপনাদেরকে বললাম আপনারা আপাতত ওই কয়টা মেডিসিন ব্যবহার করেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার খামারে ডিম বাড়তি বাড়ছে এবং হাঁসের পালক ইনশাআল্লাহ দ্রুত ঝাড়বে না। হাঁসের পালক ঝাড়বে হাঁসের যখন একটা নির্দিষ্ট বয়স হয়ে যাবে তখন। দেখেন আমার হাঁসের বয়স কিন্তু পনেরো মাস প্লাস, এখনও কিন্তু আল্লাহর রহমতে আপনাকে দোয়াই কিন্তু হাঁসের পালক ঝাড়ি নেই। কারণ আপনি অনেকেই হাঁস পালন করেন অল্প বয়সে, আট নয় মাস বয়সেও কিন্তু হাঁসের পালক ঝেড়ে যায়। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।